হ্যালো বন্ধুরা, দেখো বউ চলে আসছে আর এখন খুব মজার কিছু কাহিনী হবে। আসলে বিয়েতে এগুলি চলেই এগুলি হয় আর এরকমই মজাদার করা হয়, আর প্রত্যেকজনকেই এরকম হয়, কারণ আমার বিয়েতে এরকম হয়েছে, সবার বিয়ে মানে মুন্সিগঞ্জে এটা একটা রীতি, এখানে বেশিরভাগ এরকমই বিয়ের সাথে হয়। এখন বউ নতুন কনে আর কনে মানে জামাইকে, দুজন বউ আর জামাইকে দোনোজনকে পাটার উপরে দাঁড়া করাবে। তারপরে এটা খুবই কিভাবে কি করে, কত মজা করে, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো ওরা কি করতেছে, কতটা মজা করতেছে আর কিভাবে কি হচ্ছে, কেউ কোনো মাইন্ডে নেবে না। অসাধারণ একটা মজাদার জিনিস হয়, সবাই অনেক মজা করে, ঠিক আছে? তাই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো তোমরা পাশে থেকে।
ভাই আমি কই দেবাই না, নৌকাতে ছিলাম, ফোন দপ্তরি না, অনেক নামলাম। রাজন রাজনে লইছে বলে বাসর ঘর, হ্যাঁ রাজনে বলে কন্টাক্ট করে দিছে, মানে ওই বলে ভাড়া করে দিছে।
সবাই
কটা বেশি
আপনি
আমি শেষ করছি বারোটায়। আমার কার জন্য ধরবেন? শুনেন শুনেন, কার জন্য
আমি অনেক আমি পাঁচশো কথা গেছে এই যে দুলাই আছে না,
ভাবি
ওই যে ব্যাগটা অভিশাপ দেয়, শুধু আর করবো দেন দুলা দুলার থেকে দুই হাজার টাকা নিয়ে যাবো। আরো
আসছে লোক আসছে নাই, লোক আয় নাই, সাদাইতে আয় নাই, লোক আয় নাই। না বইরে ই করলে দিয়েন।
আমরা আলাদা খাই। এখানে
পাঁচজন না আরেকজন
দুলার ভাই গো সুন্দর গো, বেশি টাকা দিব গো ওগো দুলা।
আর কোনো ই নাই। ইয়া তুই ইয়া ইসমাইলের হোগের লগে চিনি মুখামুখি করবি।
কে কে বাইর হইতে
না ভালো।
পান কি লইব?
পানি, একটু পানি খাওয়াও না, একটু পানি খাওয়াও, যাও যাও,
আরে ধরবি আজকে, আরে ধরবি
পাঁচশো টাকা দিছি রে রে,
একটু পানি খাওয়াও।
ওই লোকে পাত
তোর বিয়াতে পাঁচশো দেওয়া গেছে, এই বিয়াতে পাঁচশো দিয়ে গেলাম।
বন্ধুরা দেখো কতটা মজা করতেছে সবাই, আর আমারও খুবই ভালো লেগেছে। আসলে বিয়ে বলেই কথা, অনেক মজা হয়, অনেক ই হয়। আর দেখো কি করতেছে সবাই, কত মজা করতেছে। আসলে বউয়ের কাছ থেকে হ্যাঁ টিপস নেওয়ার জন্য, টিপস বলো আর এটাকে হাতিয়া বলো আর কি বলো এটাকে, এটাকে আমি জানি না, তোমরা কমেন্টে জানাবে এটাকে কি বলে। বউকে পাটার উপরে রেখে তার কাছ থেকে সম্মানই নেওয়া, তো এটাকে কি বলে আমি নিজেও জানি না, তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর কেমন হয়েছে রীতিনীতি দেখো কতটা মজাদার, কত ফাইজলামি করে। আসলে এগুলি না চলেই বিয়ে শাদিতে হাসি তামসা আর অনেক মজা। এটা বলে যে কেউ মন খারাপ করবে কেউ খারাপ করবে না এরকম কিছুই না, আসলে বিয়েতে এগুলি চলেই, এর জন্য ওরা কিছুই মনে করেনি। বিয়ের পরে আবার সব ঠিকঠাক হয়ে গিয়েছে। আসলে এভাবেই চলে বিয়ে শাদি, তাই তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম, আর কতটা মজা করে সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের পাশে থাকো আর দেখো ওরা কি করে। হলো না তো লাস্টে চিন্তা করলাম একটু দেখাই কেমন দেখাচ্ছে বাসর ঘরটা। তো কেমন লেগেছে আমাকে জানাবে, ঠিক আছে? ভালো থেকো বন্ধুরা। কেমন লাগলো এই মিষ্টি দুষ্ট মজাগুলি? আসলে খুবই ভালো লাগে, আসলে বিয়ে শাদিতে এগুলিই চলে। আর এই বাড়িটা কত সুন্দর করে লাইটিং করেছে। আর তোমরা আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবে, সাপোর্ট করবে। ভালো থেকো।